মহান আল্লাহ আদম আলাইহিসসালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে জান্নাতে থাকার অনুমতি দিলেন। জান্নাতের সব নেয়ামত তাদের জন্য হালাল করা হলেও একটিমাত্র গাছের ফল খেতে আল্লাহ নিষেধ করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমরা উভয়ে এই গাছের নিকটবর্তী হইও না, নতুবা তোমরা সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হইয়া যাইবে। এই নির্দেশনার পরই শুরু হয় মানবজাতির সবচেয়ে বড় পরীক্ষা। আর এই অপেক্ষাতেই ছিল অহংকারী ও অভিশপ্ত ইবলিশ। আল্লাহর হুকুম অমান্য করার কারণে ইবলিশ ছিল চরম ক্রোধে উন্মত্ত, কিন্তু সে চাইলেই জান্নাতে প্রবেশ করতে পারত না, কারণ জান্নাতে প্রবেশদ্বার ছিল ফেরেশতাদের কঠোর পাহারায়। সে আশ্রয় নিল চরম ছলনার। তাফসির এবং বিভিন্ন বর্ণনায় এসেছে, ইবলিস জান্নাতে প্রবেশের জন্য একটি সাপের সাহায্য নেয়। সে সাপকে প্রলুব্ধ করে এবং তার মুখের ভেতরে লুকিয়ে ফেলে। মনে রাখবেন, সেই সময় সাপ ছিল অত্যন্ত সুন্দর একটি প্রাণী। অন্য কোনো কোনো বর্ণনায় আবার ময়ূরের মাধ্যমে প্রবেশের কথাও উল্লেখ রয়েছে। প্রহরীদের চোখ এড়িয়ে সাপ বা ময়ূরের ছদ্মবেশে ইবলিশ অবশেষে জান্নাতের ভেতরে প্রবেশ করতে সক্ষম হল। সে জানত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের সরল মনে মিথ্যা বা ছলনার কোনো ধারণা নেই। জান্নাতে মিথ্যা বলা অসম্ভব, এই বিশ্বাসকেই ইবলিস তার প্রধান অস্ত্রে পরিণত করল। ইবলিশ এবার তাদের কাছে এলো এক নম্র, সহানুভূতিশীল বন্ধু সেজে। সে ফিস ফিস করে বলতে শুরু করল। সে বলল, হে আদম, আমি কি তোমাদের এমন একটি গাছের সন্ধান দেব যার ফল খেলে তোমরা চিরকাল বেঁচে থাকতে পারবে এবং এমন এক রাজত্ব লাভ করবে যা কখনো শেষ হবে না? আদম ও হাওয়া তার কথায় কান দিলেন না। তারা জানত এটা সেই নিষিদ্ধ গাছ যার কাছে যেতে আল্লাহ মানা করেছেন। ইবলিশ যখন দেখল সরাসরি লোভে কাজ হচ্ছে না, তখন সে তার প্রতারণার জাল আরও গভীর করল। সে এবার তাদের আবেগ নিয়ে খেলা শুরু করল। সে কান্না জড়িত কণ্ঠে খুব ভালো মানুষ সেজে বলল, তোমরা কি জানো আল্লাহ কেন তোমাদের ওই গাছের ফল খেতে মানা করেছেন? তারা চুপ করে রইলেন। ইবলিশ আবার বলল, তিনি তো তোমাদের এই জন্যই মানা করেছেন কারণ ওই গাছের ফল খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে, অথবা তোমরা এই জান্নাতে চিরকাল থাকার সুযোগ পেয়ে যাবে। আমি তো শুধু তোমাদের ভালো চাই, তাই এই গোপন কথাটা তোমাদের বলে দিলাম। আদম ও হাওয়া তবুও তার কথা পুরোপুরি বিশ্বাস করলেন না। তখন ইবলিশ তার শেষ এবং সবচেয়ে শক্তিশালী অস্ত্রটি ব্যবহার করল। সে আল্লাহর নামে কসম করে বলল, আমি আল্লাহর কসম করে বলছি, আমি সত্যিই তোমাদের একজন শুভাকাঙ্ক্ষী। অবশ্যই। এই কথা শোনার পর আদম ও হাওয়া আলাইহিমুসসালাম দ্বিধায় পড়ে গেলেন। তারা সরল মনের ছিলেন, তাদের ধারণাতেই ছিল না যে কেউ আল্লাহর নামে এমন ভয়ঙ্কর মিথ্যা কসম করতে পারে। শয়তানের বারবার প্রতারণায় তারা আল্লাহর সেই মূল সতর্ক বাণীটি এক মুহূর্তের জন্য ভুলে গেলেন। অবশেষে তারা দুজনেই সেই নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন।
ফল খাওয়ার সাথে সাথে এক আশ্চর্য এবং লজ্জাজনক ঘটনা ঘটল। তাদের শরীর থেকে জান্নাতের সেই নূরের পোশাকগুলো খুলে পড়ে গেল এবং তারা একে অপরের সামনে লজ্জিত হয়ে গেলেন। এটাই ছিল মানবজাতির প্রথম লজ্জা এবং প্রথম পাপ। তারা দৌড়ে গিয়ে জান্নাতের গাছের বড় বড় পাতা দিয়ে নিজেদের লজ্জা ঢাকার চেষ্টা করতে লাগলেন। তখন আল্লাহ তাদের ডেকে বললেন, আমি কি তোমাদের ওই গাছের কাছে যেতে মানা করিনি? আর আমি কি তোমাদের বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? আল্লাহর কণ্ঠস্বর শুনে তারা ভয়ে কাঁপতে লাগলেন। তখন তারা দুজনেই নিজেদের ভুল বুঝতে পারলেন। তারা ইবলিশের মতো অহংকার করেননি বা নিজেদের ভুলের জন্য কোনো অজুহাত দেননি, বরং তারা অনুতপ্ত হয়ে কান্নাকাটি করতে শুরু করলেন। তাদের অন্তর লজ্জায় আর ভয়ে ছেয়ে গেল। আল্লাহ পরম দয়ালু, তিনি দেখলেন তার বান্দারা ভুল করেছে, কিন্তু তারা অহংকার করেনি, বরং লজ্জিত হয়েছে। তাই তিনি নিজেই তাদের ক্ষমার পথ বাতলে দিলেন। তিনি তাদের সেই ঐতিহাসিক দোয়াটি শিখিয়ে দিলেন, যা আজও আমাদের জন্য ক্ষমার অন্যতম সেরা উপায়। তারা দুজনেই সিজদায় লুটিয়ে পড়ে কান্না জড়িত কণ্ঠে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থাৎ, হে আমাদের রব, আমরা তো নিজেদের ওপর জুলুম করে ফেলেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন, তাহলে আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাদের তৌবা কবুল করলেন এবং তাদের ক্ষমা করে দিলেন। আল্লাহ তাদের ক্ষমা করে দিলেও জান্নাতে বসবাসের পরীক্ষা শেষ হয়েছিল। পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি পাঠানোর যে মূল উদ্দেশ্য ছিল, এখন তার সময় এসে গিয়েছিল। আল্লাহ বললেন, এবার তোমরা পৃথিবীতে নেমে যাও। পৃথিবী হবে তোমাদের নতুন ঘর এবং তোমাদের সন্তানদের জন্য পরীক্ষা ক্ষেত্র। সেখানে তোমরা একে অপরের, অর্থাৎ মানবজাতি ও শয়তানের বংশধর হিসেবে বসবাস করবে এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের সেখানে থাকতে হবে। সেখানেই তোমরা জীবনযাপন করবে, সেখানেই মৃত্যুবরণ করবে এবং সেখান থেকেই তোমাদের আবার পুনরুত্থিত করা হবে। এই ঘোষণার পর হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম জান্নাত থেকে পৃথিবীতে অবতরণ করলেন। বর্ণনায় এসেছে, আদম আলাইহিসসালামকে নামানো হয়েছিল শ্রীলঙ্কার এক পাহাড়ে এবং হাওয়া আলাইহিসসালামকে নামানো হয়েছিল জেদ্দায়। তারা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। দীর্ঘ সময় ধরে তারা একা একা কান্নাকাটি করতে লাগলেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন। অবশেষে আল্লাহর দয়ায় আরাফাতের ময়দানে তাদের দুজনের পুনর্মিলন ঘটে। আর এভাবেই পৃথিবীতে শুরু হলো মানবজাতির এক নতুন অধ্যায়, এক নতুন পরীক্ষা, যে পরীক্ষার মধ্য দিয়ে আজও আমরা সবাই দীর্ঘ যাত্রা করছি।